আমি অনুরোধ করছি আপনারা গালাগালি দেন, আর কেন গালাগালি দিয়েছেন তার কারণ মানে কারণটা লিখবেন, আমি শুধরে নেব। আমি মানে পৃথিবীর সব থেকে ছোট মানুষ, আমি গুনাহগার, আমি পাপী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। তো আজকের যে বিষয়টা নিয়ে আমি আপনার সম্মুখে আলাপ আলোচনা করবো, দেখেন মানে গতকাল থেকে আমি যে আলোচনা শুরু করেছি এবং এটা করে চলবো ধারাবাহিকতা হিসাবে ইনশাআল্লাহ। ভাই আমরা জানি শত্রুকে বান মারো, কেউ বলছে চব্বিশ ঘন্টায় বান মেরে দেবো, মানুষ মরে যাবে, সত্যি মরে যাবে। আমি বান মারবো, পৃথিবীর সমস্ত মানুষ মরে যাবে, সত্যি মরে যাবে। আমি নিজেও বলছি হ্যাঁ, মানে মানুষটা মরে যাবার সম্ভাবনা থাকবে। তারপরেই একটা কথা বলছি, দেখেন যে মানুষটা বলছে যে আমি বান মারবো, আমার কাছে বক্তব্য হচ্ছে ওই মানুষ সম্পর্কে আগে আপনি খোঁজ খবর নেন, তার আশেপাশে মানে তার বাড়ির আশেপাশে তার ফ্যামিলি সম্পর্কে খোঁজ নেন যে সে কতটা আল্লাহওয়ালা মানুষ। মানে মানুষ কথায় বলছে যে মানুষ মেরে ফেলবো, মানুষ মরে গেছে, এটা হয় কি বলছো? আমার কাছে বক্তব্য হচ্ছে দেখো যে আমি বলছি মানে মরে যাবে এটা কথা নয়, আল্লাহ পাক তার হায়াতে কিসমত কতক্ষণ রেখেছে এটা বড় কথা। হায়াত, মৌত, বিয়ে, রুজি রোজগার, ধনী বড় লোক, কালো ফর্সা আল্লাহর হাতে, এগুলো মানুষের হাতে নয়। শত্রু ধ্বংস করব, শত্রুকে জব্দ করব, শত্রুকে শেষ করব। আমার কাছে বক্তব্য হচ্ছে দেখেন যে শত্রু শেষ হবে একশো পার্সেন্ট এবং শত্রু দমন হবে, শত্রু ধ্বংস হবে, তার আগে আপনাকে ঠিক হতে হবে। ভাই শত্রু হয় দুটো শ্রেণীর মানুষের কাছে। আমার প্রত্যেকটা ভিডিও এখন থেকে প্রথমে আমি গাঁজা খেয়ে কথা বলবো, তারপরে amol দেবো। আপনার পছন্দ হলে থাকবেন, না হলে আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করুন। যেখানে মনে হয় যে কাজের amol দিচ্ছে সেখানে যান।
সবাই বলে না যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। না, আমার কাছে বক্তব্য হচ্ছে আমার চ্যানেল আপনার জীবনে কোনো কাজে আসলে লাইক করেন, কমেন্ট করেন, যা করেন করেন, না আসলে আনসাবস্ক্রাইব করুন। তাহলে শত্রু হয় দুটো শ্রেণী, হয় আমি খারাপ, সবাই আমার শত্রুতা করে, শত্রুতা ধ্বংস হবে, শত্রু ধ্বংস হবে, এক্ষেত্রে আমাকে ভালো হতে হবে। আমি ভালো হলে কেউ আমাকে আর শত্রুতা করবে না। আমি আল্লাহওয়ালা হয়ে যাব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, টুপি মাথায় দিয়ে ঘুরব। আমি আমি সনাতনী ধর্মের মানুষ, আমি সনাতনী ধর্ম গ্রহণ করব, আমি সৎ গুরুর মানে সঙ্গ লাভ করব, আমি জব করব, আমার কর্মে কোনো খারাপ থাকবে না। ধীরে ধীরে মানুষ আপনার শত্রুতা, শত্রু ধ্বংস হবে, শত্রু আপনার বন্ধু হবে। যে এ তো আগে খারাপ ছিল, এখন তো ভালো। ভাই, islamic Amol Taweez Bangla মূল কথা, মূল বক্তব্য হচ্ছে দেখেন যে শত্রুতার দুটো কারণ। এক, আপনি অনেক খারাপ, সেখান সেখানে শত্রু ধ্বংস করার মানে সাবজেক্ট বা শত্রু ধ্বংস করার নিয়ম বা আমল বলে দিলাম। মূল আমল, আমি হিংসা করে কাউকে মানে আমল করব, জব করব, ও মরে যাবে। বা আপনি আমাকে টাকা পাঠাবেন, ওই টাকা নিয়ে আমি এখান থেকে আমল করব, আপনার শত্রু বাংলাদেশে, সৌদি আরবে, ইন্ডিয়ার যে কোনো রাজ্যে সে মরে যাবে। ভাই, এই যদি এই হবে তাহলে পৃথিবীর কোনো মানুষ বেঁচে থাকতে পারে না। আমার দরবারে অনেক মানুষ আসে, আমার এলাকায় আমার শত্রু আছে, যারা অনেকের চেম্বার আছে চলে না, আমাদের চেম্বার আপনাদের ভালোবাসায় চলে। রাস্তায় আসবেন, কাউকে জিজ্ঞেস করবেন পীর সাহেব কেবলা কাছে যাবো কোথায়, অনেকেই বলে উনি ভণ্ড, উনি এই, উনি এই, সেই, উমুক তমুক এটা ওটা। তাহলে কারা বলে, কে বলে, কারা বলছে, সব মোটামুটি খবর আমি রাখি। আমি চাইলেই যে আমি ওকে মেরে ফেলবো, তাহলে এরা আমার শত্রু, আমি চাইলে মারতে পারি। তাহলে মূল বক্তব্য হচ্ছে যে আমি যে তান্ত্রিক, যে হুজুর, যে পীর সাহেবের কাছে আমল দিচ্ছি, কাজ দিচ্ছি, টাকা দিচ্ছি, প্রথমবারে বলেন যে আপনার ডবল টাকা দেবো, আগে আমাকে ক্ষতি করেন, কালকে থেকে আমি বিছানা শয্যা হয়ে যাব, তারপরের দিন যেন উঠতে পারি। যদি বিশ্বাস হয় আমার কাজ আর আমার শত্রুর কাজ একসঙ্গে ডবল টাকা দেবো।
আরে বাবা, আমার কাছে বক্তব্য হচ্ছে আল্লাহ পাকের দয়া রহম আর করম, আল্লাহ দয়া রহম করম করবে, কিন্তু আমরা গুজবে কান দেব না। আমরা যুক্তি বিশ্বাসী। দু হাজার পঁচিশ সাল অন্ধত্ব আমরা আমরা ছাড়বো। কালকে বশীকরণ নিয়ে আমি ধুনে দিয়েছি, আগামীতেও ইনশাআল্লাহ পরপর এর আমি amol দেবো। এবার আসেন, এবার যেটা বলছি সেটা হচ্ছে আর একটা ক্ষেত্রে শত্রুতা হতে পারে যে আপনি অনেক ধনবান, আপনার ছেলে মেয়ে ভালো মানে খুব ভালো পড়াশোনা করছে, আপনি আপনার স্ত্রী ফ্যামিলি আব্বা মা সবাইকে নিয়ে ভালো রয়েছেন, আপনার পাশের মানুষ আপনাকে দেখে সহ্য করতে পারছে না, আপনার উপরে নানান রকম টর্চার করছে। ভাই আমি প্রথমত বলবো, আপনি আপনার শক্তি, আপনার ক্ষমতা, আপনার পাওয়ার, আপনার চিন্তা ভাবনা, আপনার বুদ্ধি দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করুন, অথবা আপনি তাকে আপনার সাধ্য মতো করে শাস্তি দেওয়ার আপনি চেষ্টা করুন। যদি না হয়, না পারেন, না মানে না পারেন না, চেষ্টা করেও যদি ফেল করেন, বোঝেন, যদি চেষ্টা করেও ফেল করেছেন, আপনি বারবার চেষ্টা করছেন, বারবার আপনি ফেল করছেন, এমন একটা অবস্থায় আপনি তার সঙ্গে আপনি তখন তাকে ক্রিয়া করতে পারেন বা islamic Amol Taweez বাংলার এই আমলটা আপনি করতে পারেন। আমার আল্লাহ যদি চায়, তার দয়া রহম আর করম হয়, আপনার শত্রু আপনি আজকে কাজ করবেন, কালকে রেজাল্ট পাবেন, আজকে কাজ করবেন, কালকে শত্রু ধ্বংস হবে। অর্থাৎ আপনি চাইবেন আপনার শত্রু ধ্বংস হোক তো হয়ে যাবে, মনে শুধু ভাববেন, কাজ করবেন, ব্যাস মিটে গেছে, আল্লাহ দয়া রহম করম করবে। আমার কাছে বক্তব্য হচ্ছে আপনাকে আগে ঠিক হতে হবে। গতকালকে থেকে ভিডিও সিস্টেম চেঞ্জ করেছি, আমলের সিস্টেম চেঞ্জ করব। আমার মানে আমাদের মূল বক্তব্য হচ্ছে যে আমি যে আল্লাহকে বলবো, আল্লাহ তুমি আমার কথা শোনো, আমি সত্য বলছি। আপনাকে বুঝতে হবে যে আল্লাহ সত্যবাদীকে পছন্দ করে, আল্লাহ পবিত্রতাকে পছন্দ করে। তাহলে যিনি পবিত্র, আল্লাহ পবিত্র। তাহলে আমি পবিত্র, আমার আল্লাহ পবিত্র, আপনি পবিত্র, আমার আল্লাহ পবিত্র। তাহলে পবিত্রতা, পবিত্রকে আমার আল্লাহ পছন্দ করে। আমার আল্লাহ সত্য, আপনি সত্য কথা বলবেন, সত্য পথে চলবেন, তাহলে আল্লাহ সত্যকে পছন্দ করে।
আপনার নিয়ত অসৎ আর আমার আল্লাহ পছন্দ করে না। আমার আল্লাহ সৎ, ঈশ্বর ভগবান গড সৎ, সত্য, ভালো, গ্রেট, যা বলবেন বলেন। তো আমার কাছে বক্তব্য হচ্ছে, আপনি সৎ উদ্দেশ্য নিয়ে ছোট্ট একটা আমল বলছি, আমলটা করেন, আপনার শত্রু ধ্বংস হবে, আপনার শত্রু নীরব হবে, আপনার শত্রু অনেক কিছু হতে পারে। বাস্তবিকভাবে বলছি, দেখেন যে বান মারা, মারণ বান, শুকনো বান, জারা বান, অনেক বান আছে। আমি কেতাবে পেয়েছি এবং অনেকের করতে দেখেছি, আমি বুঝেছি এ কাজটা হবে বা হয়েছে। আমার কাছে বক্তব্য হচ্ছে দেখেন যে এই কাজ করলে হবেই হবেই, কোনো ফেল নেই। এ কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট কাজ ধরবে, হবে। তবে হ্যাঁ, কাজটা করবে কে, সেই মানুষটার সত্যতা কতটুকু, সেই মানুষটার যদি সত্যতা থাকে তাহলে অবশ্যই কাজ হবে, কাজ করলে কাজ হবে। আমি ভক ভক করছি না। অনেকেই বলেছে আপনি মানে গাঁজা খেয়ে আবল তাবল কথা বলেন। আমার বক্তব্য হচ্ছে একটা কথা আবল তাবল আপনি দেখান, তাহলে আপনি রাত্রে ঘুমানোর আগে রাত্রে ঘুমানোর আগে শত্রুর চেহারাকে স্মরণ করবেন, শত্রুর চেহারা, শত্রুর ছবিকে সামনে নেন, চোখ বন্ধ করে তার পুরো চেহারাকে সামনে রাখেন। আর সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সাসলা নারান ইত্যাদি সূরা লাহাব আপনি মাত্র এগারো বার পাঠ করবেন। আগে পরে দরুদ পাঠ মানে পাঠ করবেন। আর সূরা লাহাব যখন এগারো বার পাঠ করবেন, প্রত্যেক একবারে তার নাম, তার বাবা অথবা মায়ের নাম নেন, আর তার চেহারাকে স্মরণ করে আপনি মনে মনে ভাববেন আমি তাকে ক্ষতি করছি, আল্লাহ তুমি ক্ষতি করে দাও, আমি চাইছি তোমার বান্দা, আমি কষ্ট পাচ্ছি আল্লাহ। ভাই, আল্লাহর বান্দা হিসাবে যদি তার খাতায় নাম লেখাতে পারি, ঈশ্বরের গোলাম হিসাবে, স্রষ্টার বান্দা হিসাবে, স্রষ্টার সৃষ্টি হিসাবে যদি আমি নাম লেখাতে পারি, আমার মনে হয় পৃথিবীর কোনো মায়ের বাচ্চা নেই এটাকে রুখে দেবে। বোঝার চেষ্টা করুন, আলফাল কথা বললে হবে না, এক সেকেন্ড এই হবে সেই হবে না, এরকম কোনো কথা নয়। কাজটা আপনি নিজে, আপনার দুঃখ যন্ত্রণা, আপনার কষ্ট আপনার সব থেকে বেশি আপনার। আমার কাছে আসলে আমি পাঁচ দশ হাজার টাকা নেবো, আপনার কষ্টর ভাগ আমি নিতে পারবো না। বাংলাদেশ থেকে ইন্ডিয়া, কলকাতা রাজার দরবার শরীফে যোগাযোগ করবেন, পনেরো থেকে কুড়ি হাজার টাকা নেব। আপনি আপনার কষ্ট আমাকে বোঝাতে পারবেন না, আর বোঝার মতো সময় আমার নেই।
তাহলে পয়সা দিয়ে যদি সব হতো তাহলে পৃথিবীর একটা মানুষ বাঁচত না, আর পয়সা দিয়ে যদি বশীকরণ হতো তাহলে পৃথিবীর কোনো মেয়ে আমি ছাড়তাম না। বোঝার চেষ্টা করুন। খুশির সংবাদ আছে, দেখেন আজকে একজন পেশেন্ট এসছে, উনি কুচবিহার, কলকাতায় মানে পশ্চিমবঙ্গ রাজ্যের অনেক দূরে একজন কুচবিহার থেকে এসছে, একজন মসজিদের ইমাম সাহেব। উনি তাবিজ করেন, তদবির করেন। ওনার স্ত্রী আর একটা ছেলের সঙ্গে পালিয়ে গেছে। উনি আমার দ্বারস্থ হয়েছে, হুজুর আমার স্ত্রীকে আমার কাছে ফিরিয়ে দেন, আমি আপনার কাজ দেখি সব করি, হয় আলহামদুলিল্লাহ, কিন্তু এই কাজটা আর হচ্ছে না। আমার কাছে মূল বক্তব্য হচ্ছে দেখেন যে আর্থিক আমল দেব, টাকা পয়সা থাকবে, আমি আমার অর্থ নিয়ে আমি খুশি, আমি সুখী, সেক্ষেত্রে আমি আপনাকে যদি আর্থিক আমল দেই আর আপনি আমার তাবিজে আপনি মানে উপকার পাবেন, তার আগে পাবেন না। আপনার স্ত্রী আপনার সঙ্গে খারাপ আচরণ করছে বা আপনার স্বামী স্ত্রী খারাপ মানে সম্পর্ক, আমার স্বামী স্ত্রী আমার স্ত্রীর সঙ্গে যদি আমার সম্পর্ক ভালো থাকে তাহলে আমি আপনাকে কাজ দিলে আপনার কাজটা কাজ হবে, না হলে হবে না। এতটা সহজ কথা মনে করবেন না। আমার কাছে বক্তব্য হচ্ছে যে বশীকরণ আলবাল ছাল, এরা নাকি এরা নাকি বশীকরণ করবে, এরা নাকি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বান মানে বান মেরে মানুষকে মেরে ফেলবে। মিথ্যে কথা। এতটা সহজ এতটা সহজ ভাববেন না, এতটা সহজ বিষয় নয়। আল্লাহ পাক যদি চায় তার দয়া রহম করম করবে। তাহলে এগারো বার সূরা লাহাব পাঠ করেছেন আর এগারো বার আমল করবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তারপরে আবার দরুদ পাঠ করেছেন, এবার ঘুমিয়ে পড়েন। একদিন, এগারো দিন, মানে একুশ দিন আমলটা আপনি কন্টিনিউ করেন, আপনার শত্রু পৃথিবীর মানচিত্র থেকে তার নাম মুছে দেবে আমার আল্লাহ। বোঝেন? আমার কাছে বক্তব্য হচ্ছে আল্লাহ দয়া রহম কর মানে করম করলে পৃথিবীর কোনো মানুষ এটাকে রুখতে পারে না। বারবার বলেছি আমি ভালো হব, আল্লাহকে ডাকবো, আল্লাহ আমার সাড়া দেবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করেন। এই ভিডিও, এই কথা যদি কারোর খারাপ লাগে শুধুমাত্র তারাই কমেন্ট বক্সে গালাগালি দেবেন। আমি অনুরোধ করছি আপনারা গালাগালি দেন, আর কেন গালাগালি দিয়েছেন তার কারণ মানে কারণটা লিখবেন, আমি শুধরে নেব। আমি মানে পৃথিবীর সব থেকে ছোট মানুষ, আমি গুনাহগার, আমি পাপী, আমার পাপকে মানে শোধরাতে হবে। কারুর কাছে যদি কোনো ভুল করে থাকি আল্লাহর রাস্তা আমাকে ক্ষমা করে দেবেন। আমি পৃথিবীতে বাঁচতে আসিনি, আমি পৃথিবীতে আমি জন্ম নিয়েছি আমি মরার জন্য। যারা বাঁচতে এসছেন তারা বেঁচে থাকুন, আল্লাহ আপনাদের হায়াত দারাজ করুক। আমার বক্তব্য হচ্ছে, অনেক মানুষ আমার উপরে ভুল বুঝে রয়েছেন, আমার নাম করে অনেক মানুষ প্রতারণা দিয়ে, ধোঁকা দিয়ে, মানে ঠকিয়ে টাকা নিয়েছে, আমার উপরে কষ্ট পেয়েছে। ভাই আমাকে তারপরেও ক্ষমা করবেন। আপনি অন্যকে টাকা দিয়েছেন আমার ছবিতে, আমার নামে, আমার কথায়, তার মধ্যে আমি ছিলাম না। আমাকে আমার মানে জেনে অজেনে ভুলবশত ভুল করেছি, ক্ষমা করে দেবেন। আল্লাহ দয়া রহম আর করম করবে। জানি না, আমার কাছে বক্তব্য হচ্ছে, আপনি আজকে আমার ভিডিও দেখছেন, কাল সকালবেলা ঘুম থেকে না উঠতে পারে। আজ আমি ভিডিও করছি, ভিডিও করার পরে বাড়ি নাও পৌঁছতে পারি। মরণ আমাদের কাছে, মরণ আমাদের সাথে, মরণ আমাদের পাশে, মৃত্যু আমাদেরকে ডাকছে। সবাই চলে গেছে, আমি চলে যাব, আপনি চলে যাবেন। না না না, আর নয়, অনেক হয়েছে। আজকের আলোচনা দীর্ঘায়ু করার সময় সুযোগ আমার কাছে আর হবে না। আগামী নেক্সট পর্বে আবার দেখা হবে। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু। আল্লাহ হাফেজ।